এটা খুব গুরুত্বপূর্ণ যে একটা কোর অফ প্লেয়ার্স, একটা গ্রুপ থাকবে যারা জানবে যে তাদের বিশ্বকাপে খেলার সম্ভাবনা আছে এবং তাদেরকে নিয়ে ম্যানেজমেন্ট কাজ করবে। একটা অনেক বড় একটা সংখ্যা নিয়ে কিন্তু এভাবে কাজ করা যায় না। এবং তাতে অসুবিধা হলো যে হ্যাঁ, বেশ কিছু খেলোয়াড়ের জানা থাকে যে আমরা আমরা জাতীয় দলে খেলবো, কিন্তু এর বাইরেও বেশ কিছু খেলোয়াড় থাকে যারা জানে না। এক এক নম্বর প্রথমত তারা জানে না, দ্বিতীয় নম্বর তারা যখন সুযোগ পাবে সেই অনিশ্চয়তার মধ্যে কোথায় কি অবস্থায় তাদের কি দায়িত্ব পালন করতে হবে সেটা সম্পর্কে তারা পরিষ্কার থাকে না। সো প্রত্যেকের একটা প্রিপারেশন দরকার হয়। আমার আমি আমি ওপেনিং ব্যাটসম্যান, কিংবা আমি আমি মিডল অর্ডারে খেলি, কিংবা আমি মিডল অর্ডারে চেঞ্জ বলার হিসেবে কাজ করি, কিংবা আমি অলরাউন্ডার হিসেবে খেলি, এই জায়গায় এই জায়গায় আমাকে রোল প্লে করতে হয়। সেই প্রিপারেশনটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রিপারেশন। সেই প্রিপারেশন এখনই হয়তো যারা ডোমেস্টিক ক্রিকেট খেলছে, আমাদের প্রিমিয়ার লিগে খেলা হচ্ছে, সেখানেও তারা সেটা চর্চা করবে। কিন্তু কিন্তু আমরা যদি অনিশ্চয়তার মধ্যে রাখি খেলোয়াড়দের, তাহলে ওই স্পেসিফিক প্রিপারেশনটা কারো হবে না। আর আর গত গত বিশ্বকাপের আগের থেকে যে একটা অনিশ্চয়তা চলে এসেছে, যে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট বলি বা ফাইনালি দলটা কি হবে, আমরা কিন্তু চূড়ান্ত দল পেয়েছি যেদিন শেষ দিনের রাত বারোটা বা ওরকম একটা সময়, এবং প্রথম একাদশ কি হবে সেটা নিয়ে আমরা নিশ্চিত ছিলাম না তখনও। স্কোয়াডটা পেয়েছিলাম, কিন্তু প্রথম একাদশ আমরা মোটামুটি বিশ্বকাপের একটা দুটো ম্যাচ খেলার পরে বুঝেছি যে প্রথম একাদশটা কি হবে। এতটা অনিশ্চয়তা নিয়ে একটা দল হতে পারে না কিন্তু। আমার মানে right or wrong, right or wrong বলে কিছু নেই যদিও, রাইট অর রং একটা স্পেসিফিক গ্রুপকে নিয়ে কাজ করতে হবে এবং তাদের উপর বিশ্বাস রাখতে হবে। তারপরে হয়তো এক এক একটা চেঞ্জ ওদিক ওদিক হয়তো হতেই পারে, কিন্তু একটা স্পেসিফিক গ্রুপকে নিয়ে কিন্তু এই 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 পরিকল্পনা করতে হবে এবং তাদেরকে সুযোগ দিতে হবে, ম্যানেজমেন্টকে এবং প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে, তারা যেন তাদেরকে মাঠে এবং মাঠের বাইরে প্রস্তুত করতে পারে। এটা ডিপেন্ড করবে আমাদের উপরে আসলে। আমরা কিন্তু কিছুদিন আগে এমন ছিলাম না, রেজাল্ট যাই হোক আমাদের মানসিকতা এতটা দুর্বল ছিল না, আমাদের প্রয়োগটা আরও ভালো ছিল। আমরা হয়তো ভালো করিনি, অনেক সময় করেছি, অনেক সময় ভালো করিনি, কিন্তু প্রয়োগের দিক থেকে আমরা আরেকটু বেটার ছিলাম। এবার যেমন দেখলাম যে হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা অনেকটা, সেটা কিন্তু আগে দেখিনি। এটা কিন্তু একটা একটা ক্রমাগত একটা গ্রাফ নিচের দিকে যেতে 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 এই জায়গায় এসছে, ব্যাপারটা কিন্তু হঠাৎ করে হয়নি কিন্তু। সো আমরা আমরা অনেকদিন ধরেই নেগলেক্ট করেছি, অনেকদিন ধরে জিনিসের গুরুত্ব দিইনি। আমরা দেখছি গত গত দু একটা সিরিজ ধরে উইকেটে পরিবর্তন এসছে। এই পরিবর্তন যদি দশ বছর আগে আসতো, আজকে আমাদের এই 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 সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। কিন্তু আমরা সবসময় ভেবে এসেছি যে আজকের রেজাল্টটা আমার পক্ষে যদি কোনো মতে নিয়ে আসতে পারি, আমি প্রশংসিত হব, আমি সবাই বলতে বাধ্য হবে যে আমি সাকসেসফুল। ওই আজকের সাকসেসটা নেওয়ার জন্য আমরা কিন্তু লং টার্ম ক্ষতি করেছি আমাদের নিজেদের ক্রিকেটে। আমি শুধু উইকেটের কথাই বললাম, আরও অনেক প্রসঙ্গে আসতে পারে যেগুলি আমরা আরও আগে করতে পারতাম। সো আমার মনে হয় যে আমাদের বুঝতে হবে যে আন্তর্জাতিক ক্রিকেটে আমাদের অবস্থানটা কি প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা উইকেট বলি, সেটা আমাদের আম্পায়ারিং বলি, সে আমাদের কোচিং স্ট্যান্ডার্ড বলি, সে আমাদের প্লেয়ারের মান বলি, প্রত্যেকটা জায়গায় আমরা কোনখানে আছি সেটা আমাদের বোঝা উচিত এবং সেটা মেনে নিয়ে আমাদের এক্সপেকটেশনগুলি তৈরি করা উচিত। আমরা যে বিশ্বকাপ যাওয়ার আগে অনেক হাইপ তোলা শুরু করে দিই, এবার আমাদের প্রচুর সম্ভাবনা আছে বিশ্বকাপ জিতে যাবার, একেবারেই অর্থহীন। কিন্তু আমি জানি না কিসের পরিপ্রেক্ষিতে কিভাবে এই কথাগুলি মানুষ বলে, I have no idea. যারা এগুলি বলে সেগুলো তারা তারা ভুল একটা আবহ তৈরির চেষ্টা করে, which is very wrong. আমার মনে হয় আমাদের বোঝা উচিত আমাদের অবস্থানটা কি এবং সেই অনুযায়ী আমাদেরকে প্রত্যেকটা স্টেপ ফেলা উচিত। হ্যাঁ, আমরা যদি কিছুদিন আগের কথা চিন্তা করি তাহলে বোধহয় কিছুটা স্বস্তিদায়ক, কিছুটা স্বস্তিদায়ক। কারণ এখন যারা পেস বোলিংয়ে আছে তারা মোটামুটি ভালো করছে, আমি বলবো না যে অনেক ভালো করছে। আমরা যদি ডাইনে বাঁয়ে তাকাই আমরা কিন্তু অনেক বলার দেখতে পাবো, অনেক দেশেই কিন্তু অনেক বলার দেখতে পাবো। তবে আমাদের নিজস্ব, আমাদের যে পেস বোলিংয়ের সামর্থ্য ছিল, শক্তি ছিল কয়েক বছর আগে, সে তুলনায় আস্তে আস্তে একটু ইমপ্রুভ হচ্ছে এবং এদের দেখা দেখি নতুন নতুন খেলোয়াড়ও কিন্তু উঠে আসবে এবং উঠে আসছে, এটা একটা আশার ব্যাপার। সো তবে পাশাপাশি কিন্তু আমাদের স্পিনারের মানটা কিন্তু কমে গেছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। মান কমে গেছে আমি বলবো না, যেহেতু উইকেটটা আমরা আস্তে আস্তে পেসারদের উপযোগী করার চেষ্টা করছি, ব্যাটারদের উপযোগী করার চেষ্টা করছি, সেইখানে স্পিনাররা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ছে, সে জায়গাটা আমাদের দেখতে হবে। স্পিন পেস দুটো ছাড়া কিন্তু আর উপায় নেই। কিন্তু আমরা যদি মনে করি ঘরের মাটিতে আমরা স্পিনিং উইকেট করব, আমাদের কোনো লাভ হবে না। প্রত্যেক দেশে আমাদের চাইতে ভালো স্পিনার আছে, তো সেই সুযোগ নেওয়ার আমাদের কোনো অবকাশই নেই যে স্পিনিং উইকেট করে আমি জিতে যাবো। সো প্রত্যেক দেশেই ভালো পেস বলার আছে, ভালো স্পিন বলার আছে, সো আমাদেরকেও তাই করতে হবে এবং ওই একই ধরনের কন্ডিশন আমাদের খেলতে হবে এবং ওইটা করে কিন্তু আমাদের টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। সো বাট এটা আসার কথা যে আমাদের পেস বলাররা বেড়ে আস বেড়ে উঠছে এবং নতুন পেস আসবে। আমার আমি নিশ্চিত যে নাহিদ রানাকে এবার দেখলাম আমরা, এটা একটা আশার ব্যাপার, জোরে বল করে এরকম বলার আরও আছে, যদি আমরা ভালোভাবে দেখি এমন বলার আরও পাবো এবং আমরা আমরা আরও সমৃদ্ধ হব এবং হ্যাঁ, কোয়াইট ইমপ্রেসিভ বলতে গেলে। খুব ইন্টারেস্টিং প্রশ্ন এবং আমি এতদিন এত ইন্টারভিউ দিচ্ছিলাম যে এত বড় করে ফিল্ডিং নিয়ে কেউ কখনো আমাকে প্রশ্ন করেনি। এর কারণ এটাই যে ফিল্ডিং আমাদের খেলাধুলার অংশ না। এতদিন ফিল্ডিংকে আমরা আমাদের খেলার অংশ মনে করিনি, এ কারণেই কিন্তু ফিল্ডিং গুরুত্ব পায়নি। আমাদের আমাদের ট্রেনিংয়ে বলি, প্র্যাকটিস সেশনগুলিতে বলি, ফিল্ডিং সে অর্থে গুরুত্ব পায়নি। এবং আমরা আমরা যে কোনো পর্যায়ের খেলাতেই খেলোয়াড়দেরকে দেখবো, প্লেয়ারদেরকে দেখবো, তারা কিট ব্যাগ নিয়ে আসবে, এসে হয় ব্যাটিং করছে কিংবা বোলিং করছে, তাদেরকে বলতে হয় তোমরা এখন ফিল্ডিংয়ে আসো, এবং সেটাকে কোনো রকম একটা ডিউটি হিসেবে মনে করে বেশিরভাগ খেলোয়াড়েরাই। এবং অথচ অন্যান্য দেশের কথা যদি আমরা বলি, এমনকি এমনকি ভারতেরও যদি যারা পেস বলার আছে তাদের ফিল্ডিংটা যদি আমরা দেখি, বোঝাই যায় যে পাঁচ বছর সাত বছর আগে ওরা যেইভাবে ফিল্ডিং করতো তার তুলনায় কতটা এগিয়ে গেছে ওরা। আমরা ওখানে কিছুই করতে পারিনি। আমার মনে হয় ওইটা একটা জায়গা, কারণ এটা হলো আমার কন্ট্রোলে, ব্যাটিংটা আমার কন্ট্রোলে না, উইকেটটা খারাপ থাকতে পারে, বিপক্ষ দলের বলার খুব ভালো থাকতে পারে, একটা দারুণ বলে আমি আউট হয়ে যেতে পারি, কিন্তু ফিল্ডিংটা কিন্তু আমার কন্ট্রোলে। আমার কাছে একটা বল আসবে, সেটা আমি ধরবো, সেটা আমার নিয়ন্ত্রণে। সেটাকে যদি আমরা উপেক্ষা করি তাহলে আমাদের আর কিছুই থাকে না। কিন্তু আমাদের আমাদের তীব্র আকাঙ্ক্ষা যদি না থাকে আমরা ভালো করতে পারবো না। আমরা সেই দল না যে দল অস্ট্রেলিয়ার মতো হয় বা ইংল্যান্ডের মতো হয় বা ভারতের মতো হয়। আমরা মিডিয়কার একটা দল। আমাদের সব শক্তির জায়গাগুলিকে এক একসাথে করতে পারলে আমরা হয়তো ভালো করতে পারবো, এবং সেই অনেক শক্তির জায়গার মধ্যে একটা হচ্ছে ফিল্ডিংগুলো। অন্যরা যদি দশটার মধ্যে আটটা ক্যাচ ধরে, আমাদের দশটার মধ্যে নয়টা ক্যাচ ধরতে হবে আমরা যদি ভালো করতে চাই, এবং এটাকে গুরুত্ব দিতে হবে। এটা কখনোই গুরুত্ব দেওয়া হয় না আনফর্চুনেটলি। পাশাপাশি এটাও বলতে হবে যে আমাদের ছেলেরা বা মেয়েরা যখন ছোটোবেলায় খেলে বা খেলাধুলা শিখে, তারা যেই যে ধরনের মাঠে খেলা শিখে ওই ধরনের মাঠে আদর্শ ফিল্ডিং করার সুযোগ নেই। কিন্তু তারপর আমি বলবো যে প্লেয়াররা যদি একটু একটু নিজের থেকে উদ্যমী হয়, ইমপ্রুভ করা সম্ভব। এবং তার পাশাপাশি সিলেকশন ক্রাইটেরিয়াতে ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংটাকে যদি গুরুত্ব দেওয়া হয়, একজন একজন খেলোয়াড় ব্যাটিং করতে পারে, বোলিং করতে পারে, এবং তার ফিল্ডিংয়ের গুরুত্বটাও আছে ওখানে, ফিল্ডিংও সে এই মানের ফিল্ডিং করে, সেটাকে যদি যুক্ত করা হয় তাহলে বোধহয় একটা চাপ তৈরি হবে ফিল্ডারদের উপরে। ওরা ভাববে যে না, ফিল্ডিংটাও আমাকে করতে হবে যদি আমি জাতীয় দলে বা ভালো উপরের লেভেলে ক্রিকেট খেলতে চাই।